খাইছি।
মদ খাবো।
কি মদ?
বাংলা মদ।
কালা মদ।
কি দিয়ে খাবি? কি দিয়ে?
ও মাংস।
কি দিয়ে?
মাংস।
মদ দিয়ে।
আমার স্বপ্ন যে।
কি ব্যাপার অরুণ ভাই, সকালবেলা এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানেন ভাবি, কাল রাতে স্বপ্ন দেখি বউরে বাইন্দা উড়ো দূরে পিটাইছি।
ভুলেও বউ পেটানোর স্বপ্ন দেখবেন না, বউ টের পেলে স্বপ্নের ভিতর ঢুকে পিটাবে।
তোমাকে ভালো লাগে মানে এই নয় যে তুমি অনেক ভালো সেরকম না, হয়তো আমার চয়েস খারাপ।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে দেখছি তো।
ও মা, ও মা, ও মা, আমার বান্ধবীরা আসছে, বাড়ির ভিতর যত জামা কাপড় গয়নাগাটি আছে সব লুকিয়ে ফেলো। হাই কপাল, শেষ পর্যন্ত তুই চোর দেখে বান্ধবী পাতালি। আরে এগুলো সব ওদের জিনিস, দেখলেই চিনে ফেলবে।
স্নেহা, আমি মনে হয় আর বাঁচবো না। আমি তোমার কিছু কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
তোমার ছাগল বেচা টাকাগুলো আমি চুরি করছিলাম।
ও কোনো ব্যাপার না।
আর তোমার গয়না বেচে আমি নেশা করছিলাম।
ওসব কথা ছাড়ো, বাদ দাও এখন।
আর তোমার সেই পাঁচ হাজার টাকার শাড়িটা আমি শিবুদার বউরে দিয়ে এসেছিলাম।
তোমাকেও আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
তোমার খাবারে বিষ আমিই মিশিয়েছিলাম।
জোনাকি গায়ে ফিস ফিস হাওয়া দিয়ে যায় শীষ, তাতে আমার কিছু যায় আসে না, সে যে এখন আমায় ভালোবাসে না। ওঠে আনন্দ চান গলায় গলায় গান, শুধু আমার গলায় সুর আসে না, সে যে এখন আমায় ভালোবাসে না।
তুমি আমার সঙ্গে ঝগড়া করছো তো? দাঁড়াও, আজকে তোমার মাকে ফোন করে সব বলবো আমি।
হ্যাঁ বলো গা।
দাঁড়া। হ্যালো, আরে শাশুড়ি মা, আপনি জানতেন না আপনার মেয়ে এত ঝগড়া করে, এত বদমাইশ?
হ্যাঁ বাবা জানি তো, ওই জন্য তো আমার মেয়েটার কপালে একটা ভালো ছেলেও জুটলো না।
এ ভাই কয়টা বাজে?
আরে ভাই সময় নাই, চাকরি ইন্টারভিউ দিতে লাগবো। ভাই ওই চার কাপ দিবার লাগে যে একটা লোক ডাকছিলেন, আমার নুন দেয় না?
ওই যে ওই সাইডে আছে, যা খোলা গা। ও তুই আমার অফিসে ইন্টারভিউ দিয়ে আইছস?
এই দেখো তো আমার লিপস্টিকের কালারটা উজ্জ্বল হয়েছে কিনা।
সারাদিন ছাগলের মতো পান চাবাও, তোমার আবার লিপস্টিক লাগানোর কি দরকার?
বাজে কথা বলো না, আমার লিপস্টিকের কালার সুন্দর না পাশের বাসার ভাবি?
তোমারটাই সুন্দর, পাশের বাড়ির ভাবির লিপস্টিক তো নোনতা নোনতা স্বাদ।
Bye bye, tata, good bye.
একটা সুন্দর একটা ছেলে পাইলে আমি বিয়া বসে যাবো।
সুন্দর একটা ছেলে হলে বিয়ে বসবা?
মনের মতো একটা ছেলে হলে বিয়া বসে যাবো।
তোমার তো বিয়ে বয়স হয় নাই।
তো না হইলে কি বা আমাকে মন দিয়ে বয়স এই বিয়া, একটা মনের মতো ছেলে পাইলে আমি বিয়া বইয়া যাবো।
সব সময় উল্টা পাল্টা কথা বলবেন না কাকা, সব মেয়ে সমান নয়। আচ্ছা আপনারাই বলুন তো, যে মেয়ের চার পাঁচটা বয়ফ্রেন্ড থাকে, এই নয় যে সে মেয়েটা খারাপ, হয়তো সে অনেক বড় মনের মানুষ, কাউকে না করতে পারে না।
দাদা আপনার কাছে ভ্যালেন্টাইন কার্ড হবে যেখানে লেখা থাকবে তুমি আমার প্রথম, তুমি আমার শেষ ভালোবাসা?
হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান। সত্যি এখনকার সময় এরকম মেয়ে আছে, আমার যদি এরকম একটা গার্লফ্রেন্ড হতো।
দাদা এরকম কার্ড আমাকে বারোটা দেবেন।
তাহলে জামাই উঠি, আর বিলটা?
এ কি কই মুরব্বি মানুষ আব্বা, আনে বিল দিবাই গেলি গা, এই বিল আমি দিয়াম।
ওই বিল জামাই দিব, আর খাতার মধ্যে পঁচিশশো টাকা বাজনা আছে না জামাই, ওইটা দিয়ে দিন যে। হ্যাঁ আমি যাই।
জানিস তো, আজ কুত্তাকে মদ দিলাম খেলো না, আর কিন্তু দুধ দিলাম সাথে সাথে খেলো। এর থেকে আমরা কি শিক্ষা পেলাম?
এর থেকে আমরা শিক্ষা পেলাম যে মদ খায় না সে কুত্তা হয়।
মা বাবা কেউ নেই বাড়িতে, একেবারে ফাঁকা, চলে আসো।
রাখ তোর ডায়লগ, এর আগের বারে এভাবেই ডেকে আমাকে দিয়ে বাসন মাজিয়েছিলিস।
একটা চা দিও। হ্যাঁ, আরে লক্ষ লক্ষ টিয়ার মালিক, কোটি কোটি টিয়া পয়সা বস্তা আছে আমার। বউ ফুলা মানে মার্কেট করে লন্ডন থেকে, আমার টিয়া পয়সা আছে রে, তার মাইসের কয়ে বেড়াই না। না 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 না, আমার টিয়া আছে তো প্রচুর টিয়া।
পয়সা। হ্যালো বন্ধু, আরে ব্যবসা বাণিজ্য একবারে নাই। তিন মাস পরে একটা চা বেচলাম এক সাহেবের টে দেড় কোটি টাকা।
বলক করছি তাতে কি হয়েছে? যদি সত্যি ভালোবাসতা তাহলে ইউটিউবে একটা কল দিতা।
ম্যাম আজকে একটা কাস্টমারকে কফি দিতে গিয়ে না কফি পড়ে গেছে ওর গায়ে, আর লোকটা তারপরে আমাকে বলে কি ফাক you. Ma'am এটার মানে কি?
এটার মানে খুব ভালো আর খুব ভালো থেকো।
হ্যাঁ ভালো,
এই শোনো, এই মাসের স্যালারিটা তোমার আজকের দিনে ঢুকে যাবে। হ্যাঁ
টাকা ঢুকে যাবে ম্যাম, ফাক you.
বুঝলাম না কিছু, গাড়ি এটা আমার আজ্ঞা নাকি?
ওই ইনো খারে মদ খাইতাছর?
মোটর সাইকেল স্টাইল নাকি?
এটা মোটর সাইকেল হালা পাগলা নাকি এটা সাইকেল? আচ্ছা বুঝলাম, এই মেন রোডে লয়ে খারে মদ খাসকে?
এ মেন রোডে মদ খাই মাসে খারাপ করবে, আমি রাস্তাত মদ খাই।
এক্সকিউজ মি, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার নতুন বিয়ে হয়েছে।
জি ভাইয়া, নতুন বিয়ে হয়েছে, এই তিন মাস হলো।
বলেন কি, মাত্র তিন মাস? তা আপনার জামাই কি করে?
আমার জামাই সেটাই করে যেটা আপনি রাতের বেলা আপনার বউর সাথে করেন।
লোভে পাপ, পাপে মৃত্যু, মৃত্যুতে শ্রাদ্ধ, শ্রাদ্ধতে মিষ্টি, মিষ্টিতে আবার লোভ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সেফান, বলো মশা।
মশা।
তেলাপোকা। তেলাপোকা। তেলাপোকা।
মা, তোমার নাম কি?
শরবত খান।
সত্যি শরবতটা খুব ভালো হয়েছে। তা তোমার নাম কি মা?
শরবত খান।
না, শরবত সত্যি ভালো হয়েছে। তোমার নামটা কি?
আরে বললাম তো, আমার নামটাই শরবত খান।
ভাবি, এক মাস ধরে বিয়া করছে পর থেকে না কোমর ব্যথা করে, আপনি বলে তাবিজ দেন।
তো তাবিজে কাম হইতো না, সিস্টেম পাল্টাইতে হইব।
আহা। আচ্ছা, আমি বাজারে দিয়ে গেলাম তাহলে।
ঠিক আছে, আসার সময় মনে করে একটু ঘুরিয়ে এনো কিন্তু।
আচ্ছা ঠিক আছে। বৌদি, তুমি ঘুড়ি ঘুরাতেও পারো?
হে, তোমার দাদার ব্যাংক ব্যালেন্সও ভরিয়ে দিলাম, আর এ তো সামান্য ঘুড়ি।
বৌদি ভাত দাও। বৌদি, ও বৌদি, ঘুমাই গেছে রে, আমারই এখন ভাত পাই খাতে হবে। হেই,
আমরা গোজাটা কি গেল? গেইছে। এই কি রে ওখানে?
ভাগ্যবান তো সে নারী যাকে হারানোর ভয়ে একজন পুরুষ কান্না করে দেয়।
কই গো শোনো, বলছে এই দেখো আমি তোমার জন্য না অল্প একটু পায়েস বানিয়েছিলাম, এই পায়েসটা তুমি দুপুরবেলায় খেয়ে নিও।
হ্যাঁ, তুমি আমার জন্য পায়েস বানিয়েছো? কিন্তু কালকে রাতে যে আমি তোমাকে মারধর করলাম, তারপরেও তুমি আমার জন্য পায়েস বানিয়েছো। সত্যি বউ হলে এরকমই হইতে হবে। সরি, হ্যাঁ আমি তোমাকে মারধর করেছিলাম ওই জন্য।
হ্যাঁ, তুমি কি সত্যি আমাকে সরি বলছো?
আরে পাগলি, তাহলে কি আমি তোমাকে মিথ্যে কথা বলছি? আচ্ছা আমি আসি। হ্যাঁ।
আরে দাঁড়াও, তুমি এই পায়েসটা আমাকে দাও, আমি তোমাকে অন্য পায়েস বানিয়ে দিই।
না না, আমি এই পায়েসটাই খাবো।
আরে না, তোমাকে দাও, আমি নতুন বানিয়ে দিচ্ছি।
আরে না না, আমি এই পায়েসটাই খাবো।
আরে দাও না, আমি নতুন বানিয়ে দিচ্ছি তোমাকে।
আরে না না, আমি এই পায়েসটাই খাবো।
আরে দাও বলছি, এই পায়েসটায় বিষ মেশানো আছে।
জান, আমি তোমাকে কয়েকটি প্রশ্ন করব, তুমি তার ভুল উত্তর দিবা, কেমন?
আচ্ছা জান বলো।
আচ্ছা জান, তোমার নাক কয়টা?
দুইটা।
তোমার চোখ কয়টা?
চারটা।
তোমার হাত কয়টা?
দশটা।
আচ্ছা জান, তোমার কি কোনো মেয়ে বান্ধবী আছে?
হ্যাঁ আছে।
বলছি না বিয়ের পর কোনো মেয়ে বান্ধবী তোমার রাখা যাবে না।
আরে জান, তুমি তো বললা প্রশ্নের ভুল উত্তর দেওয়া নাকি, আমি তো ভুল উত্তর দিছি।
ও জান, সরি সরি।
বল এটা কি?
এটা এটা ক্যালকুলেটর।
ক্যালকুলেটর? এটা ক্যালকুলেটর? এটা দেখ কি, আইশ্যাডোর প্যালেট।
Eyeshadow palette.
হুম, দেখ এটা কি?
এটা মাম্মাম আকাশকে তার রং।
মাম্মা আকাশে কে? মাম্মা আকাশে কে? এটা H D foundation.
H D foundation.
হুম, দেখ এটা কি?
এটা ফ্যানের ব্যাটারি।
ফ্যানের ব্যাটারি? এটা এটা concealer, concealer, concealer.
Concealer.
Concealer না কনসিলার?
কনসিলার।
হুম, রাখ। দেখ এটা কি?
এটা থার্মোমিটার।
থার্মোমিটার, থার্মোমিটার। এটা লিপ জেল। বল কি এটা কি বল?
Lip gel.
হ্যাঁ, সব কটা মুখস্থ করবি, পুজোর আগে আমার কিনে দেওয়া লাগবে, বুঝতে পেরেছিস? এই মাথায় ঢুকায় রাখ।
বিশ্বাস করেন ভাই, চব্বিশটা ঘন্টায় শুধু হাতে ফোন নিয়ে বসে থাকি আর ভাবি কখন আমার একটা ভিডিও ভাইরাল হবে, কিন্তু হয় না। ওই যে ছোট ইউজার।
আচ্ছা বোন, তুই কতদূর পড়াশোনা করেছিস?
অনেক দূর।
তাহলে পনেরোটা ফলের নাম বলতো।
আম, জাম, কাঁঠাল।
তিনটে হলো। আর
আর এক ডজন কলা।
বোন, আব্বা কইছে তোর যদি পরীক্ষায় ভালো রেজাল্ট না হয় তাহলে তোর বিয়ে দিয়ে দিব।
হুম হুম।
ভালো মতো পড়ালেখা করতেছস তো?
দেখো তো কোন লেহেঙ্গাটা সুন্দর, লালটা নাকি গোলাপিটা?
এই ছেলে, কি রে তোর কষা আগা এখনো সারিনি? আর ডাক্তারের কাছে তো ওষুধ এনেছিলাম, ও খাইছিলি?
ওষুধ খাইছিলাম, ওতে পা দিয়ে শুধু আগা খাওয়াতে আসবে।
এই স্যামরা, তোরে যে কবিরাজের কাছ থেকে জল পড়া আনে দিছিলাম, ওই খাই সারে নাই?
হ্যাঁ ঘোড়ার ডিম, তোমার ওই জল পড়া খাই আগার সাথে মোটাও খাইয়ে গেছে।
এই তোর ওষুধই হবে না, তোর জল পড়াই হবে না, তোর পাশার গু বার হবে কেন বাইরে?
বেরিয়ে বেরিয়ে শুধু একটা বাচ্চা বেরিয়ে দাও, যত ব্যাটে গু আছে আগে ট্যাঙ্কি ভরাই দেবো।
কি বলে?
আমাকে বিয়ে করতে গেলে শহরের ওপর দশতলা বাসা থাকা লাগবে, বিশ লক্ষ টাকা স্যালারি থাকা লাগবে, প্রত্যেক মাসে একটা করে আইফোন চেঞ্জ করার অ্যাবিলিটি থাকতে হবে। না হলে ওই যে যারা ফকিন্নি মার্কা কিছু পোলাপান আছে না, ওরা শুধু ওই সুন্দরী মেয়েদের দেখে ব্যাড কমেন্টসই করতে পারবে, তাছাড়া এমনি পাবে না। দূর থেকে দেখবে, ব্যাড কমেন্টস করবে, চলে যাবে সাপটিদের মতো। এগুলো না থাকলে ওই যে বললাম দূর থেকে দেখতে হবে, কখনো কাছে পাবে না।
কই গো, বলছি একটা কথা বলো তো, মেয়েরা বাবা গরিব হলে মেনে নেয়, কিন্তু স্বামী গরিব হলে মেনে নেয় না কেন বলো তো?
আরে স্বামী পাল্টানোর তো অপশন আছে, কিন্তু বাবা পাল্টানোর অপশন নেই তো।
অরুণ ভাই, সবার বাসর ঘরের একটা না একটা কাহিনী থাকে, তা আপনার বাসর ঘরের কাহিনীটা কি একটু বলবেন?
বাসর ঘরে ঢুকেই দেখি বউ প্রার্থনা করতেছে, হে আল্লাহ আমারে তুমি ধৈর্য শক্তি দাও।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তা আপনি কি দোয়া করলেন?
আমি একটাই প্রার্থনা করছি, হে আল্লাহ খাটটা জানি না ভাঙে।
ওগো শুনছো, বাড়িতে একটা কাজের মেয়ে রাখলে ভালো হতো না?
কি? একদম না। তোমার চরিত্র সম্পর্কে আমার ভালোভাবে জানা আছে। আমি তো এইবারই প্রথমে কাজের মেয়ে হয়ে এসেছিলাম।
सिर्फ आवाज पे चाहूं तो निशाने लग जाए, मैं अगर अपनी जवानी को सुना दूं।
এই আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, দুই কেজি ঘি, পাঁচ কেজি চিনি, দশ কেজি দুধ, দশ কেজি গোশ, পাঁচটা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
বন্ধু, তোর কাছে আমি একটা কথা বলবো।
হ্যাঁ, কি বলবি বল।
আসলে দেখ, তোর সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক অনেক বছর হয়ে গেল, কিন্তু আজকে যে কথাটা বলবো আসলে এটা খুব সিরিয়াস একটা কথা।
কি বলবি বল? আমার বয়ফ্রেন্ড মেসেজ দিছে, এখনই চলে যাইতে হইব, তাড়াতাড়ি বল।
বন্ধু, তোর জুতাটি দিবি? কেন, কি করবি? বন্ধুর বিয়েতে যাবো। ফোনটা হাতে নি। বন্ধু, তোর ফোন আসছে, ফোন রিসিভ কর।
রিমন শোন, নিবিড় যদি বিয়েতে আসে তাহলে আমরা যাব না।
আচ্ছা থাক, লাগবো না। কেন? গরিব তো।
দাঁড়াও, আমি আসছি।
সকালে বেরিয়ে আসো তো রাত বারোটায়, দুধের বাচ্চাটাকে একটু বুকের দুধ দিয়ে যাও না।
কিছুই তো করো না, বাবা হয়ে একটা বাচ্চাকে সামলাতে পারছো না। যাও ভেতর থেকে ওর জুতোটা এনে দাও। এর জন্য আমার জীবনটাই জেলে পুরো ছারখার হয়ে গেল।
একটা দুধের বাচ্চাকে যদি তুমি আমার কাছে রেখে যাও তাহলে আমি বাইরে কাজটা করবো কি করে? বাচ্চাটা তো ভীষণ কাঁদছে, একটু দুধ দিয়ে যাও না খুশি।
উত্তম চলো।
হ্যাঁ বলো।
হ্যালো বাবু, এই জন্মে তোমার সাথে আমার বিয়ে হলো না।
কিন্তু কালকে রাতেই তো আমরা বিয়ে করলাম।
ও তোমার কাছে ফোন চলে গেছে, সরি সরি। ফ্রিজ থেকে কালা মিষ্টিটা দাও তো।
ফ্রিজে তো কোনো কালা মিষ্টি নেই, সব সাদা মিষ্টি।
আমি সাদা মিষ্টি চাইছি, কালা তো আমি তোমারে কইলাম।
কই গো, তাড়াতাড়ি আসো, মাঠে যেতে হবে।
আরে মাঠে গিয়ে আমি কি করব?
কোথায় যাবো মানে? বীজ পেতেছি, ধান লাগাইতে হবে না? তারপরে রেডি হয়ে চলো, ধান লাগাবা।
ও বাবা, আমি ওই মাঠে যাব না, মাঠে যে রোদ, আমি তো কালো হয়ে যাব।
ও বাবা, তা তুই ফর্সা কবে ছিলি নাকি?
এ বন্ধু, এই নে তোর মোটরসাইকেল চাবি।
কি রে বন্ধু, এত তাড়াতাড়ি চলে আসলো?
আসলে বন্ধু পেট্রোল।
আরে ভর্তি তো পেট্রোল ফুরে গেছে, আমি জানি তোরা পেট্রোল জীবনে তুলবো না, পেট্রোল আমার টাকা আমি তুলবো না, যা।
আরে বন্ধু বিষয় তো তা না, আসলে পেট্রোল পাম্প থেকে মোটরসাইকেল চুরি হয়ে গেছে।
হুমন্দি কয় কি রে?
তুই কি আমার বিয়া করবি?
কারে?
আমারে?
জীবনেও না।
মেলা দিন প্রেম প্রেম খেলা খেলতেছ, আমি বিয়া কর।
আর বিয়া করে আমরা প্রেম বুঝে দেখতেছি।
ও তুমি মাগনা মাগনা হারা জীবন প্রেম করা যাবা, বিয়ার কথা বলে তোমার আগুন লাগে।